আমার পূর্বের আলোচনা আমি এক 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 ধারাতে এক একভাবে আলোচনা করে গেছি। আজ আমি আলোচনার একটা নূতন দিশা, নূতন দিক নিয়ে আলোচনা করব। কারণ আমাদের জীবন, জীবিকা এবং নির্ভরতার মধ্যে নানা দিক, নানা গতি, নানা ভাব আমাদের জীবনে আছে। সবটাই আমাদের জীবনের প্রয়োজনীয়তার মধ্যে আসে। সেই প্রয়োজনীয়তার মধ্যে দিয়ে আমরা নানারূপ বিড়ম্বনা, নানারূপ অসন্তোষজনক দিকের মধ্যে দিয়ে দুঃখের কবলে আমাদের পড়তে হয়। সেই দৃষ্টান্তের মধ্যে দিয়ে আমি আজ আমার আলোচনা চক্রে যে বিষয় বা যে দিকটা আমি আলোচনা করব সেটা হলো বান। এই বান কি জিনিস এবং বান কিভাবে মানুষ মারে, বান কিভাবে সৃষ্টি হয়, বানের মানুষের কি ক্ষতি হয়। প্রথম নাম্বার আসি, বানের দুটি ধারা, একটা হলো ভোগ আর একটা হলো বান। দুইয়ে যেমন ভগবান যুক্ত হয়, তেমনি যখন আমরা ঈশ্বরের নামে, ঈশ্বরের প্রার্থনায় নিজেদেরকে সত্যের পথে নিয়োগ করি, তখন ঈশ্বর থেকে আমাদের প্রাপ্তি আসে। আর যখন আমরা ঈশ্বরের সাধনায় সত্যের পথ ত্যাগ করে অসত্যের পথ ধারণ করি, তখন যে ধারণা, তখন যে গতি আসে, তার নাম বান। বান মানে মৃত্যু। যেমন আমরা জীবনে যতদিন ভোগ করি ততদিন ভোগ, যখন আমরা ভোগ নষ্ট করে আমাদের প্রাণবায়ু চলে যায় তখন হয় বান। ঠিক তদ্রূপ আজ বাক্যের যে গতানুগতি থাকে, কারো কথায় মানুষ অনেক আনন্দ পায়, সুখী হয়, আবার কারো কথায় দেখা যায় মানুষ দুঃখ পায়, দেশে আন্দোলন হয়। ঠিক তদ্রূপ বান এক পবিত্র বাক্যের অপবিত্রতা সৃষ্টি করা। যেমন দিশালাই দিয়ে আগুন জ্বাললে রান্না করা যায়, তেমনি আবার এই দিশালাই দিয়ে আগুন জ্বেলে অন্যের ঘর, অন্যের বাড়ি বা অনেক ভালো জিনিস পুড়িয়ে ফেলা যায়। ঠিক বান তদ্রূপ একটা বিশেষ শক্তি, সেটা সাধনার যে মহা বীজ মন্ত্র, সাধনার যে বাক্যালাপন, সেই বাক্যের মধ্যে দিয়ে বিশেষ কোনো বিশেষ কোনো ব্যক্তিরা সাজিয়ে নেয় বাক্যের গতানুগতি। সেই বাক্যের গতানুগতি দ্বারা মানুষের চরম ক্ষতি করা হয়। এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় কিছু দ্রব্যগুণও দিয়ে করে, নানা দিক থাকে। আবার অনেকে এই দেবভাষা বলা হয়, সাধনার যে ভাষাগুলো দিয়ে আমরা সাধন ভজন করি সেই সাধনার ভাষাগুলোকে বলা হয় দেবভাষা। এই দেবভাষা নানাভাবে প্রয়োগ করে ঈশ্বরবৃত্তির উপরে, ঈশ্বরের উপরে চাপ সৃষ্টি করা, যেমন আজ্ঞা, ক্রীড়া, দোহাই। আমার কোনো বাক্য দেওয়া হলো, যদি ভগবান তুমি আমার এই বাক্য না পালন করো তাহলে তোমার কার্তিক গণেশের মাথা কাটা যাবে। এরকম বিশেষ কোনো দোহাই, বিশেষ কোনো আজ্ঞা, বিশেষ কোনো শর্তাবলীর মাঝখানে ঈশ্বরের দোহাই দিলে সেটা যে পথেই দেওয়া হয়, যে পথেই করা হয়, তার বিশেষ কোনো ক্ষতির পথে দিলে বিশেষ ক্ষতি হয়, ভালোর পথে দিলে বিশেষ ভালো হয়। আমরা যেমন দেখি প্রতিদিন প্রতি মুহূর্তে, আমি আমার আত্মপ্রকাশে এতদিনের মধ্যে আমি সেদিকটা আলোচনায় যাইনি বা আলোচনা করিও নি। আমরা যখন কোনো কঠিন রুগী রোগ নিয়ে আমাদের কাছে আসে, সেটা ক্যান্সারও হতে পারে, পঙ্গু হতে পারে, বা পেট ব্যথা হতে পারে, বা দেহেও ব্যথা হতে পারে, বা সুগার হতে পারে, নানা ব্যাধি নিয়ে যখন আমাদের কাছে আসে তখন আমরা তার গতিটা দেখি, এটা কি কারণে হলো। দেখা গেল যে একটা মাদুলির মধ্যে বিশেষ কোনো ক্রিয়া করে মাটির মধ্যে পুঁতে রেখেছে, তাতে দেখা গেল তার অঙ্গ ব্যথা হয়েছে। বা কোথাও দেখা গেল যে বিশেষ কোনো ক্রিয়া দ্বারা বান মেরে রেখেছে, তাতে তার ক্যান্সার হয়েছে। এরকম নানাভাবে থাকে। সেটা আমরা যখন সেই বানটা ঠিক ওই একই পথ, ওরা যেমন মন্ত্রের দেব ভাষা, ঈশ্বর সাধনবৃত্তের তত্ত্বাবলীর যে বীজ মন্ত্র বা মন্ত্র কথা, বিশেষ কথা, তা দিয়ে যখন ওরা বান মারছে তখন মানুষের যেমন ক্ষতি হচ্ছে, তেমনি আমরা সেই বিশেষ কথাগুলো আমরা ভালো কাজে লাগিয়ে যখন আমরা প্রয়োগ করছি তখন দেখা যাচ্ছে সেই বানগুলো কেটে যাচ্ছে। ঠিক এর একটা দিক আছে, যেমন নিজেদেরকে জাগ্রত করতে হয়, তাকে বলা হয় সিদ্ধিলাভ বা প্রাপ্তিযোগ নেওয়া বা সাধনা দ্বারা পূর্ণতা পাওয়া বা ঈশ্বরের কাছ থেকে কোনো বরদান চেয়ে নেওয়া বা জিহ্বার বাক্যশুদ্ধি বলা হয়। এই বাক্যশুদ্ধি যাদের থাকে বা যারা বাক্যশুদ্ধি সাধনা করে যারা নিজেদেরকে জয় করতে পেরেছে, তারা যখন কোনো প্রয়োগ করে তখন দেখা যায় সেখানে মন্ত্রের এক মহাশক্তি অর্জন হয়, মহাশক্তি লাভ হয়। সেই মহাশক্তি দ্বারা পৃথিবীর যে কোনো প্রান্তে বান মেরে মানুষের অসুস্থতা থাকুক না কেন, বান মেরে মানুষের চরম ক্ষতি করা থাকুক না কেন, আমরা তা এক মুহূর্তে সরিয়ে দেই ঠিক এই বাক্যশুদ্ধির সিদ্ধ শক্তি দ্বারা। ওরা যেমন শ্মশান জাগিয়ে বা তাল বেতাল সাধনা করে বা ভূত প্রেত সাধনা করে, ডাকিনী যোগিনী সাধনা করে, শ্মশানকালী সাধনা করে বা শ্মশানের বিভিন্ন দিক আছে, কাল মহাকাল সাধনা থেকে শুরু করে নন্দী ভৃঙ্গি সাধনা থেকে শুরু করে ডাকিনী যোগিনী তাল বেতাল কাল মহাকাল বহু দিক আছে, সেই সাধনা করে ওরা কি করছে, বান নিক্ষেপ করছে। ঠিক তদ্রূপ আমরাও সরল পথে মায়ের সাধনা করে, শিবের সাধনা করে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সাধনা করে, গণেশ বাবার সাধনা করে, দেবী চণ্ডীর সাধনা করে, বাবা নরসিংহদেবের সাধনা করে আমরা যখন এই দেবদেবীর কাছ থেকে বিশেষ কৃপা অর্জন করে যখন আমরা প্রয়োগ করছি মানুষের সেবায়, মানুষের কল্যাণে, মানুষের পাশে দাঁড়িয়ে, তখন দেখা যায় যে আমাদের কাছে কোনো ক্যান্সার রুগী এলো, তাকে ঝাড়িয়ে দিলাম, তার বান কেটে দিলাম। আমরা বুঝে নেই দৈব দিব্য শক্তি দ্বারা। যেমন আমাদের একটু বলতে হয়, আমাদের চারটে চোখ থাকে, প্রত্যেকেরই আছে তিনটে চোখ সাধারণভাবে, যেমন একটা জ্ঞান চক্ষু, দুটো মরচক্ষু, ঠিক এর বাইরে আর একটা চোখ আছে, সেই চোখটার নাম দিব্য চক্ষু। এই ক্রিয়ার বা এই দিকের বিশেষ কোনো দিক দেখতে হলে তখন তাকে দিব্যচক্ষু উন্মোচন করতে হয়। এই দিব্যচক্ষু উন্মোচন হয় মানুষের ব্রহ্মজ্ঞান দ্বারা বা জাগতিক মহাজ্যোতির্ময় জ্ঞান দ্বারা। এই জ্যোতির্ময় জাগতিক জ্ঞান অর্জন হয় সাধনার দ্বারা। যখন জ্যোতির্ময় জাগতিক জ্ঞান অর্জন হয় তখন সেই ব্যক্তি গুণ বাণ জাদু টোনা যেখানেই যাই থাক, তার ধ্যান ধারণা বা দেখতে পাওয়া বা জানা সবটাই তার পক্ষে সম্ভব। ঠিক আমি এই বিষয়ের উপরে দাঁড়িয়ে বলছি, আমি এই পাতাল ভৈরবী সেবা মন্দিরের একজন সেবক বলবো না সাধু বলবো সেটা আমি বলতে চাইছি না। আমরা আমাদের যোগ বলে, আধ্যাত্মিক যোগ দর্শন বলে আমরা দেখেছি পৃথিবীর যে প্রান্তেই মানুষ থাক না কেন বা আমাদের কাছেই যে রুগী আসুক না কেন, আমরা প্রত্যেকের ভারতীয় যোগ দর্শনের মাধ্যমে, হিন্দু সনাতন যোগ দর্শনের মাধ্যমে তা আমরা দিব্য জ্ঞান, দিব্য জ্যোতির্ময় শক্তি দ্বারা দেখে আমরা তা খণ্ডন করিয়ে বান কেটে দিতে পারি। যখন আমরা বানটা কেটে দিচ্ছি তখন দেখা যাচ্ছে যে একজন পঙ্গু সে সুস্থ হয়ে হেঁটে চলছে। আবার একজন ক্যান্সার রুগী এলো, ডাক্তারি জগৎ তাকে নির্বাচন করে ক্যান্সার বলে দিল। আমি ওনাদের সম্পর্কে কিছু বলবো না। আমাদের ধারণার মধ্যে এসে আমরা তখন আমাদের পথ দিয়ে দেখলাম যে সেই ক্ষেত্রে বান মারা আছে বা চরম ক্ষতি করা আছে বা বাস্তুতে কোনো ক্ষতি করা আছে বা কর্মময় জীবনের চলার পথে কোনো ক্ষতি করা আছে। সেই বানটা যখন আমরা কেটে দিলাম, দেখা গেল সেই রোগ থেকে মুক্তি পেল। কারো কর্মময় জীবনের বাধা চলছে, যখন সেই কর্মময় জীবনের বাধাটা কেটে দিলাম তখন সে পথ থেকে সেই ব্যক্তি মুক্তি পেল। এমনিভাবে জীবনের যত প্রকার বান, যত প্রকার অশুভ শক্তি থাক না কেন, যেমন বাক্যের একটা ইকো ভাইব্রেশন থাকে, অমুক মন্ত্রী এই বলেছে, অমুক সাধু এই বলেছে, তার যেমন একটা ইকো ভাইব্রেশন থাকে, তেমনি সাধনার যে বাক্য গতি থাকে তার বিশেষ একটা ইকো ভাইব্রেশন থাকে, তার দ্বারা গুণ বান অসম্ভবকে কাটিয়ে সম্ভব করে দেওয়া যায়, মানুষের জীবনযাত্রার মূল্যবোধকে সঠিক করে দেওয়া যায়। আমি কারো সম্পর্কে বলতে চাইছি না, তবু আমাকে কথা বলতে যেয়ে বা আমার ভাষার ছলে সামান্য একটু বলতে হয়। অনেকে দেখা যায় বান মেরেছে বলে কার তার বাড়িতে যায়, যেই এখানে তাবিজ খোঁজে, ওখানে তাবিজ খোঁজে, ওখানে এ খোঁজে, কোথায় কি ক্ষতি করা আছে খুঁজে বেড়ায়। হয়তো তা অনেকে তুলেও দেয়, আমি শুনেছি তুলে দেয়। আমরা কিন্তু এটা করি না। আমরা আমাদের বাক্যের দ্বারা, আমাদের তন্ত্রের দ্বারা, বাক্যের যে ইকো ভাইব্রেশন শক্তি আছে, আধ্যাত্মিকতার যে চরম গুণাগুণ আছে, সেই আধ্যাত্মিকতার চরম গুণাগুণ দ্বারা আমরা সেই বান কাটিয়ে দেই। এবার কাটিয়ে দিলে আমরা কি করে বুঝবো যে এটা কেটে গেছে বা ভালো? দেখা গেল একজন পঙ্গু মানুষ, হাত পা চলতে পারছে না, খোড়া হয়ে চলছে, দেহ ভার হয়ে আছে। যখন আমি বানটা কেটে দিলাম তখন দেখা গেল সেই ব্যক্তি সুস্থ হয়ে হাঁটছে। তখন কি আমরা ভেবে নিতে পারবো না যে তার বানটা কেটেছি? একজন বলছে আমার ক্যান্সার হয়েছে। কোথায় ক্যান্সার হয়েছে? না গলায়, আমি ঢুকি চিপতে পারছি না, আমার শ্বাসনালী বন্ধ হয়ে আছে, আমার মুখ দিয়ে রক্ত বের উঠছে। আমি দেখলাম, আমি ভাবলাম এটা কি হবে। আমার নির্বাচন, আমার ভাবনা, আমার দিব্যজ্ঞান সেটা ঠিক নির্বাচন করে ফেললো কিভাবে বান মারা আছে, কোনো বস্তু দ্বারা না মন্ত্রের দ্বারা, কোথায় কিভাবে কি কাজ করা আছে, সেটা মৃত লাশে না নদীতে না কোনো দেবমূর্তিতে না বাস্তুতে, কোথায় আছে সেটা দেখলাম। সেই ক্ষতিটা, সেই বাক্যের ইকো ভাইব্রেশন বা সেই কর্মশত্রু যেটা করে রেখেছে সেটা যখন আমি কাটিয়ে দিলাম, দেখলাম সেই ক্যান্সারটা সেরে গেল, সেই লোকটি সুস্থ হয়ে গেল। ঠিক এমনভাবে বানের নিদর্শনগুলো আমরা ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারি। দ্রব্যের যেমন গুণ আছে তেমনি দ্রব্যের ক্ষতিও আছে, তদ্রূপ বাক্যের যেমন গুণ আছে বাক্যের মধ্যে দিয়ে ক্ষতি আছে, সেটা আমাদের বুঝে নিতে হবে। আজ অনেকেই অনেকভাবে বক্তব্য রাখে, অনেকেই অনেকভাবে কথা রাখে। কারো কথায় দেখা যায় দেশে আন্দোলন হয়, ঝড় উঠে যায়, আবার কারো কথায় দেখা যায় আন্দোলন হয় না, দেশের মানুষ শান্তি পায়। ঠিক বাক্যের মধ্যেও এমন কিছু বাক্য আছে যে বাক্য দ্বারা মানুষের দুরারোগ্য ব্যাধি হয়, যে বাক্যর দ্বারা মানুষের ক্ষতি হয়। আবার এমন কিছু বাক্য আছে যে বাক্য দ্বারা মানুষের সেই ক্ষতি, সেই অশুভ শক্তিটাকে কাটানো যায়। এরই নাম বান। আমাদের জীবনযাত্রার মূল্যবোধে এক শ্রেণীর মানুষ ঠিক এইভাবে মানুষের ক্ষতি করে চলেছে। মানুষ কখনো ভাবে না যে আমি একটা জীবন দিতে পারি না, একটা মানুষকে আমি ভালো করতে পারি না, একটা মানুষকে আমি সুস্থ একটা মানুষকে আমি সুস্থ রাখতে পারি না, একটা মানুষের জীবনের মূল্যবোধকে আমি কুড়িয়ে দিতে পারি না, আমি কেন বান মারব, আমি কেন মানুষের জীবন নেব। ঠিক না ভেবে স্বার্থের লোভে, মোহের লোভে মানুষের চিন্তা, চেতনা, ভাবনা দুর্ভাবনার মধ্যে এসে এরা ভাবে হয়তো আমরা কোনোদিন মরব না, হয়তো আমাদের জীবন কোনোদিন অবসান ঘটবে না, তাই মানুষকে ক্ষতি করে স্বার্থের কারণে। আর আমরা কি করি? সাধনার পথে দাঁড়িয়ে কি করতে হয়?
সাধনার পথে দাঁড়িয়ে মানুষকে ক্ষতি করতে হয় না, মানুষকে ভালো করতে হয়, মানুষের মঙ্গল করতে হয়, মানুষের কল্যাণের জন্য মানুষের পাশে দাঁড়াতে হয়, মানুষকে শ্রদ্ধা করতে হয়। ভারতীয় যোগ দর্শনে হিন্দু শাস্ত্র বিধান মতে সেই মহাবাক্যের দ্বারা মানুষের মঙ্গলময় গতি দ্বারা মানুষকে সুন্দর রাখা বাক্যের দ্বারা হয়, বান কাটা যায়। পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন মানুষকে রক্ষা করা যায় আর্য সভ্যতার সাধনা দ্বারা। আজকের আলোচনার মধ্যে এইটুকু রাখলাম। আবার অন্যদিন আবার এই বিষয়ের উপরে আরও দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আলোচনাতে আসব। নমস্কার।